আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকের সারা বাংলা নিউজ। বাবা মাকে ভরণ পোষণ না দিলে পদোন্নতি বন্ধ। কোনো সরকারি চাকরিজীবী বাবা মাকে বৃদ্ধ বয়সে ভরণ পোষণ না দিলে তাকে পদোন্নতি না দিতে ও বেতন কাটার জন্য পরিপত্র জারি করার সুপারিশ করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের দু হাজার ষোলো সালের বার্ষিক প্রতিবেদনে এই সুপারিশ করা হয়। গতকাল বুধবার চব্বিশে মে দুদকের চেয়ারম্যান ইকবাল মাহমুদ তিন কমিশনারকে সঙ্গে নিয়ে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের কাছে এই প্রতিবেদন পেশ করেন। প্রতিবেদনে শিক্ষা, স্বাস্থ্য, ভূমি, রাজস্ব, প্রশাসন ও আইনশৃঙ্খলা ব্যবস্থাপনা সহ দশটি দপ্তরের দুর্নীতি প্রতিরোধে পঁয়ষট্টিটি সুপারিশ করা হয়েছে। সুপারিশে বলা হয়েছে, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা যে সমাজে সম্মানিত ও গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচিত, সেই সমাজে দুর্নীতি রোধ করা কঠিন। বার্ষিক প্রতিবেদনে জানানো হয়, দু হাজার ষোলো সালে দুদকে জমা পড়া প্রায় তেরো হাজার অভিযোগের মধ্যে মাত্র তিনশো উনষাটটি দুর্নীতির মামলা দায়ের করা হয়েছে। আগের বছরের তুলনায় অভিযোগের সংখ্যা পঁচিশ শতাংশ বাড়লেও মামলার সংখ্যা কমেছে প্রায় বত্রিশ শতাংশ। মামলা ছাড়া এ সময় সরকারি কর্মীদের বিরুদ্ধে আসা পাঁচশো অষ্টাশিটি অভিযোগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগে পাঠানো হয়েছে। কমিশন মোট তিনশো অষ্টাশি জনকে গ্রেফতার করেছে, যার মধ্যে একশো আটষট্টি জন সরকারি কর্মকর্তা কর্মচারী, সাতাশি জন ব্যাংক কর্মকর্তা কর্মচারী, এছাড়া তেরো জন জনপ্রতিনিধিও আছেন। মামলা সংখ্যা কমে যাওয়ার কারণ হিসেবে কমিশনারের প্রতিবেদনে লেখা হয়, দুর্নীতি দমন আইন সংশোধনের কারণে জালিয়াতি ও প্রতারণার মামলাগুলো দুদকের তফসিলের বাইরে চলে যাওয়া এমনটি হয়েছে। প্রতিবেদনে জানানো হয়, এখন দুর্নীতির মোট বিচারাধীন মামলার সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। চাকরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের পদ্ধতি কার্যকারিতা পুনর্বিবেচনা করার প্রয়োজন বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া প্রতিটি থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে ক্যাডার কর্মকর্তা নিয়োগের সুপারিশ করা হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।